আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআনের শব্দাবলী যে বইটা আছে, এই বইয়ের একাশি থেকে একশো পর্যন্ত যে শব্দগুলো আছে, অক্রিয়াপদগুলো আছে, সেগুলোর প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত আমরা শিখবো। আমরা সাধারণত যদি এইভাবে শিখি, যেমন হচ্ছে মনে করেন মাসালুন অর্থ হচ্ছে উদাহরণ, মালুন সম্পদ, এভাবে শিখলে আমরা হয়তো শব্দগুলো ভুলে যাব। কিন্তু আমরা যদি একটা আয়াত অথবা একটা গল্প দিয়ে শব্দগুলো শিখি তাহলে সেটা আমরা অনেকদিন মনে রাখতে পারবো। তো সেজন্য আজকে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের অধীনে একটা করে আয়াত শিখবো। তো চলুন আমরা প্রত্যেকটা ওয়ার্ডের অধীনে একটা করে আয়াত দেখি। প্রথম যে শব্দটা সেটা হচ্ছে মাসালুন। মাসালুন অর্থ হচ্ছে উদাহরণ। আল্লাহ তাআলা Quran এ বলেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, নিশ্চয়ই ঈসা আলাইহিস সালামের উদাহরণ হচ্ছে আল্লাহর নিকট আদম আলাইহিস সালামের উদাহরণের মতো। তাহলে এখান থেকে আমরা মাসাল শব্দটা মনে রাখতে পারি। এখানে একবার মাসাল শব্দটা আছে, এখানে একবার মাসাল শব্দটা আছে, দুবার আছে, এখান থেকে আমরা সেটা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে মালুন। এই শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন আমরা এমনিতে বলি দোকানের মাল, তারপর হচ্ছে মাল সামানা, সেখান থেকে এটা মনে রাখতে পারি। অথবা আমরা Quran এ একটা আয়াত দেখতে পারি, আয়াত নাম্বার এবং এটা হচ্ছে সূরা নাম্বার, এটা হচ্ছে আয়াত নাম্বার। প্রত্যেকটা আয়াতের এখানে আমরা সূরা এবং আয়াত নাম্বার দিয়ে রেখেছি। তো মাল শব্দটা মনে রাখার জন্য আমরা এই আয়াতটা দেখতে পারি, যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি, অর্থ এতিমদের ধন সম্পদের কাছেও যেও না। এই আয়াত দিয়ে আমরা মাল শব্দটা মনে রাখতে পারি। তারপরে অন্য একটা আয়াত আছে, যেমন আল্লাহ তাআলা বলেছেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ তার কোনো কাজে, যা সে উপার্জন করেছে তা কোনো কাজে আসেনি। এখান থেকে আমরা মাল শব্দটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ড হচ্ছে ওয়ালি। ওয়ালি অর্থ অভিভাবক, যেমন আমরা বলি বিয়েতে মেয়ের ওয়ালি, ছেলের ওয়ালি, ওইখান থেকে আমরা ওয়ালি শব্দটা মনে রাখতে পারি। আর Quran এ আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আল্লাহ হচ্ছে মুমিনদের ওয়ালি বা অভিভাবক। এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ডটা হচ্ছে হুদান, এটা অর্থ হচ্ছে নির্দেশনা, আমরা বা হেদায়েত। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আল্লাহ তাআলা Quran এ বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে রয়েছে। এখান থেকে আমরা হুদান শব্দটা মনে রাখতে পারি। অথবা অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব, এটা আমরা সবাই জানি, এই আয়াতটা সূরা বাকারার একেবারে শুরুর আয়াত, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই এবং সেটা মুত্তাকিদের জন্য হেদায়েত। এটা আমরা দেখলে এই আয়াতটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ডটা হচ্ছে ফদলুন, অর্থ হচ্ছে অনুগ্রহ। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন Quran এ আল্লাহ তাআলা বলছেন যালিকা ফদলুল্লাহ, ওটা হচ্ছে আল্লাহর অনুগ্রহ। তারপরে আয়াতটা হচ্ছে ওয়াল্লাহু যু ফাদলি আযীম, আর আল্লাহ হচ্ছেন মহা ফদলের অধিকারী। এখান থেকে আমরা এই ফদলুন শব্দটা মনে রাখতে পারি। তারপর একটা হচ্ছে হাকিম। হাকিম শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন আমরা বলি যে আদালতে হাকিম সাহেব, মানে যিনি বিচার করেন, সেখান থেকে আমরা মনে রাখতে পারি যিনি সবকিছু জানেন বা অভিজ্ঞ, সেখান থেকে মনে রাখতে পারি। অথবা এই আয়াতটা মনে রাখতে পারি যে ওয়াল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ হচ্ছেন সবকিছু জানেন এবং প্রজ্ঞাময়।
এখান থেকে আমরা হাকিম শব্দটা মনে রাখতে পারি। তারপরে ওয়ার্ডটা হচ্ছে সলাত। এটা অর্থ তো নামাজ, আমরা সবাই জানি, এটা আর না বললেও চলবে। তারপরেও আমরা একটা আয়াত দেখি, যেমন আল্লাহ তাআলা বলছেন আকিমুস সলাত, অর্থ হচ্ছে নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। তারপরে আরেকটা আয়াত যদি আমরা সালাত দিয়ে দেখি, যেমন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা গায়েবের উপর বিশ্বাস স্থাপন করে এবং সালাত কায়েম করে, তারাই হচ্ছে সফল ব্যক্তি। তারপর ওয়ার্ডটা হচ্ছে লাইলুন। লাইলুন শব্দটা অর্থ হচ্ছে রাত। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন Quran এ আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাইলি ইজা সাজা, শপথ রাত্রির যখন তা গভীর হয়, বা আমরা বলি লাইলাতুল কদর, হ্যাঁ, ওইখান থেকেও হচ্ছে আমরা মনে রাখতে পারি যে কদরের রাত। তারপর ওয়ার্ডটা হচ্ছে শয়তান। শয়তান শব্দটা, শয়তান আমরা তো সবাই জানি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওইখানে আমরা শয়তান বলে যে অভিশপ্ত শয়তান থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, সেখান থেকে। বা অন্য একটা আয়াত যদি আমরা দেখি, যেমন Quran এ আল্লাহ তাআলা বলছেন ইন্না কাইদা শয়তানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের কৌশল হচ্ছে খুব দুর্বল ছিল। তারপর ওয়ার্ড হচ্ছে বুনাই। বুনাই শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? Quran এ আল্লাহ তাআলা বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে সন্তান নামাজ প্রতিষ্ঠা করো। এখান থেকে আমরা বুনাই শব্দটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ডটা হচ্ছে কাইফা। এটা কিভাবে মনে রাখতে পারি? কাইফা মানেই কিভাবে। মনে করেন কেউ সৌদি আরব থেকে আসলে বলে কাইফা হালুকা, এটা আমরা মোটামুটি সবাই জানি, এই শব্দটা বাংলাদেশে খুব বেশি পরিচিত, সেখান থেকে কাইফা শব্দটা মনে রাখতে পারি। অথবা একটা আয়াত আমরা দেখতে পারি, যেমন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, এখান থেকে মনে রাখতে পারি। অথবা খুব পরিচিত আয়াত আমাদের সূরা ফিলের, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার প্রভু কিভাবে হস্তি বাহিনীর সাথে আচরণ করেছে, কাজ করেছে, এটা আপনি কি সেটা দেখেননি? এখান থেকে হচ্ছে কাইফা শব্দটা মনে রাখতে পারেন। কাইফা অর্থ হচ্ছে কি রূপ বা কিভাবে। তারপর ওয়ার্ড হচ্ছে আকসার। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন Quran আল্লাহ তাআলা বলছেন আকসারুন নাসি লা ইয়াশকুরুন, যে অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না, এখান থেকে হচ্ছে এই শব্দটা মনে রাখতে পারেন। তারপর ওয়ার্ড হচ্ছে আসহাব, যেটা একটু আগে দেখেছি আমরা আসহাব ফিল, অথবা অন্য একটা আয়াত দেখতে পারি আমরা যে উলাইকা আসহাবুন নার, ওরা হচ্ছে আগুনের অধিবাসী। এখান থেকে আমরা এই শব্দটা মনে রাখতে পারি। বা একটু আগে যেটা বললাম যে আসহাবিল ফিল মানে হাতিদের অধিবাসী বা হাতিদের বাহিনী, এখান থেকেও হচ্ছে মনে রাখতে পারেন সূরা ফিলে যে আয়াতটা আছে সেখান থেকে। তারপর ওয়ার্ড হচ্ছে জাহান্নাম। জাহান্নাম অর্থ জাহান্নাম, এটা তো আমরা সবাই জানি, এটা নিয়ে আয়াত না দেখলেও চলবে। তারপর আমরা বলি একটা আয়াত, যেমন আল্লাহ তাআলা Quran এ বলছেন যে উদখুলু আবওয়াবা জাহান্নামা, জাহান্নামের দরজা সমূহতে তোমরা প্রবেশ করো, এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ড হচ্ছে জিক্র, যেমন আমরা বলি আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, এখান থেকে মনে রাখতে পারি জিক্র অর্থ হচ্ছে স্মরণ। তার আর যদি একটা আয়াত দেখি, যেমন Quran এ আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য সালাতে প্রতিষ্ঠা করো বা সালাত কায়েম করো, এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি।
তারপরে জাউজুন, জাউজুন শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন আল্লাহ তাআলা বলছেন জাউজুন অর্থ হচ্ছে জীবন সঙ্গী। এটা কিভাবে মনে রাখতে পারি? যেমন Quran আল্লাহ তাআলা বলছেন উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। এখান থেকে আমরা এই শব্দটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ড হচ্ছে আখুন। আখুন শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন ইউসুফ আলাইহিস সালাম তার একই মায়ের ভাই যিনি ছিলেন তাকে বলেছিলেন যে আনা আখুকা, আমি তোমার ভাই। সেখান থেকে আমরা এটা মনে রাখতে পারি। অথবা অন্য একটা আয়াত দেখতে পারি, যেমন Quran আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন সে তার ভাই থেকে পালাবে। তো সেখান থেকে হচ্ছে মনে রাখতে পারি। তারপর ওয়ার্ডটা হচ্ছে মিসলা। এই শব্দটা আমরা মনে রাখতে পারবো কিভাবে? এই শব্দটা আমরা মনে রাখতে পারবো যে আমাদের এর আগে একটা শব্দ আমরা পড়েছি মাসালুন। মাসালুন অর্থ হচ্ছে উদাহরণ, আর মিসলা অর্থ হচ্ছে মতো। এই শব্দটা মনে রাখার জন্য আমরা একটা আয়াত দেখতে পারি, যেমন Quran আল্লাহ তাআলা বলছেন কলু, তারা বলল, কার কথার মতো বলল? মিসলা মা ক্বালাল আউয়ালুন, অতীতের লোকেরা যেরকম কথা বলতো তাদের কথার মতো তারা কথা বলল। এটা থেকে আমরা মিসলা শব্দটা মনে রাখতে পারি। তারপর ওয়ার্ড হচ্ছে নবী। নবী অর্থ তো নবী আমরা সবাই জানি। তারপরও একটা আয়াত আমরা দেখি, যেমন Quran আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, তারা নবীদেরকে হত্যা করত কোনো কারণ ছাড়া, সত্য ছাড়া, সত্য ব্যতীত বা অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। তো এইভাবে আমরা আজকে একাশি থেকে একশো পর্যন্ত যে অক্রিয়াপদগুলো কুরআনের শব্দাবলী আমাদের এই বইতে আছে, সেই শব্দগুলো আমরা প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত দেখলাম, যাতে করে এই বইয়ের সবগুলো শব্দ আমরা খুব সহজেই শিখে ফেলতে পারি। আপনারা আমাদের আগের এবং পরের সবগুলো ভিডিও দেখবেন, তাহলে কুরআনের অন্তত ষাট হাজার শব্দ খুব সহজেই শিখে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।